তো ঘুরে আসার পর যেটা হচ্ছিল একটা হ্যাংওভার প্লাস কাচাকুচি, এই দেখো। তো সেই জন্য কদিন একটু রেস্ট নিয়েছিলাম, আর কোকোর সাথে সমান তালে দৌড়ানো তার সাথে। তো আজ থেকে আবার ফ্রেশ একটা ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে কোকোর স্কুলে যাব আমরা এখন, সেখান থেকে আমরা দেশের বাড়িতে যাব। আমার নয়, আমার বান্ধবীর দেশের বাড়ি, মানে কোকোর বান্ধবীর মায়ের বাড়ি আর কি, শ্বশুর বাড়ি, সেখানে যাব। তো সেই জায়গাটাও তোমাদের দেখাবো। প্লাস আমাদের নতুন করে আবার প্যাকিং শুরু হচ্ছে, আমরা আবার একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো বুঝতেই পারছো, সব মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা দারুণ হতে চলেছে। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল থেকে উঠে অনেকগুলো কাজ আমার সারা হয়ে গেছে। আজকে রান্না বান্না পুরো ফিনিশ হয়ে গেছে, সেই জন্য এত মুখে হাসি। আজকে হয়েছে শোল মাছের কালিয়া, লাউ দিয়ে, শোল মাছের মাথা দিয়ে লাউ। চলো নিচে গিয়ে দেখাই তোমাদের। আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটুরি, যেটা আমার খুব ভালো লাগে। আর কোকোর বাবা ডিম আলু সেদ্ধ ভাত খেয়ে গেছে, আর ওগুলো সব নিয়ে গেছে। তো আজকে আমাদের সঙ্গে একটা স্পেশাল রিজনের জন্য অরূপদাও যাচ্ছে কোকোর স্কুলে ফার্স্ট। সেখান থেকে কোকোকে আর শ্রীময়ীকে নেব, তারপর আমরা যাব ওদের দেশের বাড়ি। হ্যাঁ ওখানে চলো, ওখান থেকে মুরগি বের করা হবে একটা, মুরগি বের করে। এই দেখো শ্রীময়ীদের খামার বাড়ি এটা। এখানে এর আগের বছর কত সবজি হয়েছিল, সব আমাদের কত দিয়েছে। এই যে হলুদ গাছ হয়েছে এখনো। ওইদিকে একটা পুকুর আছে, এই যে সব আবার চাষ করছে। ওরা গেছে অটোটাকে ঘোরাতে ওখানে। সামনের গাছগুলো দেখো, বাবা রে ভুতুড়ে গাছ। এই দুজনের অবস্থা দেখো, দৌড়াদৌড়ি।
জমা দিস
আমার দেওরই চাষ করতো এখন আর চাষ ফাস ওসব সময়
এখন জমা দিয়েছি।
এখানে এলেই আমার দলপুরের কথা মনে পড়ে, আমাদের দেশের বাড়ির কথা। দেখো অরূপদা, হ্যাঁ লেবু গাছে লেবু হয়েছে কিনা দেখতে এলাম।
তোদের ধান।
আরো তিন চারটে গাছ আছে।
কোথায় ওইদিকে? দেখি ওইদিকে চল, ওইদিকে যেরকম করে আনলাম, চল আয় আয়। পুরো এই লাইনটা দিয়ে এ করে চল।
এসে দেখো শ্রীময়ীদের দেশের বাড়ির পেঁপে, দেখো কোনো কিছু সময় ফাঁকা আসা হয় না বলো, কিছু না কিছু পাওয়া যায়। সত্যি জায়গাগুলো বিক্রি হয়ে যাবে। তো আমাদের দেশের বাড়ি, ওদের দেশের বাড়ি যাওয়ার মেন কারণ হচ্ছে শ্রীময়ীদের দেশের বাড়িগুলো এবার আস্তে আস্তে ওরা যেহেতু এইদিকে শিফট হয়ে গেছে, সেজন্য ওগুলো আস্তে আস্তে বিক্রি করা হবে। মন খারাপ লাগছিল আমার নিজেরই, গিয়ে মন খারাপ লাগছিল। এই ক্রিসমাসের গিফট পেয়ে গেল, খোল।
ট্রেন আছে।
হ্যাঁ, ক্রিসমাসের জন্য কত কিছু কেনা হলো, দেখাতে হবে তো দেখতে।
পড়ি দাও।
তোকে পরিয়ে দেবো, দাঁড়া।
কত বাটারফ্লাই
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুলে রাখতে হবে কিন্তু, নাহলে ডান্সের সময় নোংরা হয়ে যাবে।
ছিঁড়ে যাবে এটা, যে কোনো জায়গায় একটু খোঁজ লাগবে তো দেখাতে হয় ব্লগে।
লাউ হয়েছে এই দেখো শোল মাছের মাথা দিয়ে। আর এখানে হয়েছে যে পুঁই মেটুরি বললাম, চিংড়ি মাছ দিয়ে হয়েছে এটা। আর এখানে হয়েছে শোল মাছের কালিয়া। চলো, আমার প্রচন্ড খিদেও পেয়ে গেছে, আমার যে ভাতটা হয়ে যাক তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই। কোকোর ক্রিসমাসের ড্রেসও রেডি, আর ক্রিসমাসের জন্য কী কী কিনেছি তোমাদের দেখাবো। এই যে ক্রিসমাসের গিফট, এই ক্রিসমাস ট্রিতে সাজাবে।
তুলতে ইচ্ছা করছে।
হ্যাঁ, গুড গার্ল যে তুমি। এই ড্রেসটা মায়ের খুব, আর ভেলভেট ভেলভেট এরকম ড্রেস ছিল না, শীতকালে ভেলভেটটা পরা যায় বলো, গরমে বেশি গরম করবে। হ্যাঁ,
রেডি রেডি।
এই যে বেড়াতে যাওয়ার জন্য সব জিনিস এখানে আবার এক জায়গায় করছি। আর একটা জিনিস মজার জিনিস হয়েছে, বল কোকো।
আমরা আর একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, এখন বলবো না।
আর আমরা বন্দে ভারতে করে যাচ্ছি, সেটা বল।
হ্যাঁ, আমরা বন্দে ভারতে যাব, যে নতুন ট্রেনটা বেরিয়েছে।
হ্যাঁ,
আগের ভিডিওতে তোমরা দেখেছিলে না, মামা আমার বাবা ফটো তুলছিল বন্দে ভারতের সামনে,
কোকোর দেখা হয়নি, কোকোর দেখা হয়নি সেটা।
ফটোতে দেখেছি।
হ্যাঁ, ফটোতে দেখেছো, সামনে থেকে দেখে নেবে এবার।
হ্যাঁ,
তো কোকোকে স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, আর আমিও চেঞ্জ করে নিলাম। খেয়ে দিয়েই বেরোবো জিমে এখন। সে এখন নিচে গেছে। আবার
চুল শুকানো,
তুই একটু রোদ্দুরে বস।
হ্যাঁ চুল শুকানো আছে।
দিয়ে উত্তর দিক দিয়ে এত ঠান্ডা হাওয়া আসে, দরজাটা বন্ধ করে দিলাম। এই দেখো এসছে আমার প্রিন্সেস।
একটু ঘি দিয়ে প্রথমে খাও। হ্যাঁ, মা আর অরূপদা, এখন অরূপদা আসেনি, আর মা খিদে পায়নি মায়ের এখন। গতকাল আমার যা ঠান্ডা লেগেছে জিমে গিয়ে, ওখানে জলটা এসির মধ্যে ঠান্ডা হয়ে গেছে, দেখুন আজকে এই যে জল গরম করে নিয়ে যাচ্ছি, এই বোতলটাতে নিয়ে যাবো, কারণ ওই বোতলটা যেহেতু ভেঙে গিয়েছিলো আমার জিমের বোতলটা, সেটাকে আবার রিপেয়ার করা হয়েছে, কিন্তু ব্যাগের মধ্যে সব পড়ে যায়। একদিন ভাত খাওয়াইনি বলে আজকে বেশি খাওয়া হয়ে গেল ভাতটা। এই কোকো বাইরে বসেছে, আমিও লেবু নিয়ে যাচ্ছি।
না, এটা
তো এই দেখো সমস্ত ঘুরে ঘাড়ে শপিং করে নিয়ে এলাম জিমের পরে। এই তো কোকোর এরোপ্লেনটা দেখাও, দাদু করে দিয়েছে, কি সুন্দর হয়েছে।
এটা
এখন ভিডিওটা কমপ্লিট করব। আর এই দেখো ব্লিঙ্কিট থেকে আমাদের জিনিস এসছে। খোল, এটা খোল, কি কি এসছে দেখ, খোলো, ছিঁড়তে পারবে সেরকম? আমি বললাম কি কি এসছে দেখ তো ভেতরে।
হরলিক্স,
হ্যাঁ, তারপর
কেক, ছিপি,
চিপি না, এটা কফি।
কফি,
এটা কি মুগ ডাল, ব্যাস আর কিছু নেই,
হয়ে গেল, শেষ।
হয়ে গেল। চলো তোমার ক্রিসমাসের জন্য কি কি কিনেছি এবার দেখাবো, চলো।
সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ।
কালকে স্কুলে দেবো কেকটা, কালকে স্কুলে দেবো। দা ছামামের। এই দেখো কোকোর ফাইটার প্লেন উঠছে, বাবা রে, সেটা কি MiG-21? চলো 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 চলো, ঠিক আছে। তো ক্রিসমাসের জন্য কোকোর কি কি কিনেছি ফটাফট তোমাদের দেখিয়ে নিই। দেখো ড্রেসটা, আর যা গেছে কদিন এইগুলো শপিং করতে করতে। আমি কোকোর বাবাকে বলেছি ক্রিসমাসের আগে, মানে যেহেতু ওর কনভেন্ট স্কুল, মানে এটা ওদের কাছে বিগ সেলিব্রেশন, সেই জন্য এত প্রিপারেশান থাকে, আমি আর কোথাও যাবো না, আমার মানে শিক্ষা হয়ে গেল। এই ড্রেসটা দেখো স্লিভলেস এসছে, স্লিভলেস স্কুলে চলবে না, প্লাস ওদের প্রচণ্ড ঠান্ডা লাগবে বল কোকো। আর ওই ফুল স্লিভ গেঞ্জি খুঁজতে গিয়ে মানে মাথা খারাপ হয়ে গেছে। আমি কোকোর বাবাকে বলছি তুমি আমাকে, মানে আমাদের এরিয়ায় মিনিমাম 50টা দোকানে আমি ঘুরেছি, কোথাও পাচ্ছি না, কি অবস্থা বাপরে বাপ। শেষে একটা সাধারণ পাত্তি দোকান থেকে পেলাম, এই দেখো এর সঙ্গে পেয়ার আপ করে পরার জন্য, এই যে এরকম থাকবে, মানে ঠান্ডা লাগবে প্রচণ্ড ওই জায়গাটা। এটা গেল একটা সেট, এর সাথে হোয়াইট ওদের গ্লাভস, এই যে হোয়াইট গ্লাভস, এই যে শুজ, তো এই শুজটা আমি ইয়ে থেকে নিয়েছি, রিলায়েন্স থেকে নিয়েছি। রেড শুজ কোথাও পাচ্ছি না। চলে এসো, তুমি কেটে যাচ্ছ।
এরোপ্লেনটা।
এরোপ্লেন ওরাও যাও। এইটা একটা হয়েছে স্যান্টা ক্যাপ, আর এই যে হোয়াইট স্টকিংস। মাথা খারাপ হয়ে গেছে পুরো জোগাড় করতে করতে। আবার আরো আরো,
এই দেখো একটা টুপি।
হ্যাঁ এইটা ওইগুলো শপিং করতে গিয়ে এইটা পেয়েছি, এইটা নিয়ে নিয়েছি। আর এই যে রেড বো ক্লিপ আমি আটকে নেবো।
এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি। ও ছোট ক্লিপ,
দিয়ে কোকোর বান্ধবীর মা আমাকে বলেছিল তুমি যখন তোমার মেয়ের জন্য কিনবে আমার মেয়ের জন্য কিনবে, মানে এরকম করে করে আর কি সবাই জোগাড় করেছে।
ও
তো ওর চুল একবারে ছোট ছোট। কি হয়েছে বাবা?
না, ছোট ক্লিপটা এই সামনে লাগিয়ে দেবে।
না এটা শ্রীময়ীকে দেবো।
ও
তো শ্রীময়ীর মা কোথাও পাচ্ছে না ক্লিপ, আমি কি ব্যবস্থা করেছি দেখো, দোকানেই আমাকে করে দিল। একটা অন্য কিছু ক্লিপ থেকে ছিঁড়ে এর মধ্যে থেকে দিয়ে উল্টো দিকে এরকম করে লাগাতে হবে। কি অবস্থা চিন্তা করো।
আমার তো বড় গ্লিটার দেয়া।
হ্যাঁ, আর কোকো ওর ইয়ের জন্য, ম্যামের জন্য প্রত্যেক বছরই আমি ইয়েতে ক্রিসমাসের সময় ক্লাস টিচারকে একটা করে গিফট দিই। আগের বছর কোকো লিপস্টিক দিয়েছিল, ওটা নিয়ে ওদের খুব স্টাফ রুমে মজা হয়েছিল। তো আজ এবারে ম্যাম অন্য আছে, তো এর জন্য এই ইয়েটা কিনেছি, মাফলারটা বাজার কলকাতা থেকে কিনেছি। কি নরম জিনিসটা, 199 নিয়েছে। তো শ্রীময়ীর মা দেখে বললো এটা আমরা তাহলে সবাই মিলে দেবো। হ্যাঁ, তো এটা সবাই মিলে এখন দেওয়া হবে ম্যামকে, কারণ আমি ভেবেছিলাম চকলেট দেবো, তো চকলেট দেওয়ার থেকে ম্যাম শীতে ইউজ করতে পারবে, লেগেছে। তো এই হচ্ছে ক্রিসমাস শপিং। আর ক্রিসমাসের ওরা একটা আলাদা ব্লগ আসবে, জানি না আমি প্রোগ্রামটা কতটা ক্যাপচার করতে পারবো, কারণ প্রচণ্ড ভিড় থাকে স্কুলে, বুঝতেই পারছো, আর সব কিছু ওদের ফটো অ্যালাউও থাকে না। তো যতটা পারবো সেটা দেখবো। কোকো আবার এবছর খুব একটা বিশাল সুযোগ পেয়েছে, সেটা হচ্ছে অ্যাঙ্কারিং, কারণ আমরা লাস্ট উইকটা ছিলামই না প্রিপারেশনের সময়। তো ম্যাম বললো যে না, কনভারসেশন যেহেতু ও ইংলিশে পুরো করতে পারে, সেই জন্য ওকেই চুজ করা হয়েছে, ওই করবে। এদিকে ছুপা রুস্তম আছে, ঠিক তালে ঠিক জায়গায় গিয়ে তীরটা ঠিক মারতে জানে, আর ডান্সও করছে। এসো এসো এসো, আদর করে দিই, পড়ে গেছে পড়ে গেছে, না না না, যোজি যোজি যোজি। তো এই ছিল আমাদের ক্রিসমাসের প্রিপারেশন, প্লাস শ্রীময়ীদের দেশের বাড়িটাও তোমাদের ঘুরে দেখালাম। দেখো যেখানে চাষ নেই সেখানে বাস নেই বলে একটা কথাই আছে। তো ওরা দেশের বাড়ি থেকে আস্তে আস্তে সব জায়গায় এদিকে শিফট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি আর রাখছে না ওদিকে প্রপার্টিগুলো, ওরা সেল করে দেবে, এইসবই ব্যাপার চলছে। তো ওদের দেশের বাড়িটা আমার তো খুব ভালোই লাগে, আমি যতবারই যাই আমার দেশের বাড়ির কথা মনে পড়ে যায়, সেই জন্য বারবারই ও বললেই সুযোগ পেলেই আমি দৌড়ে চলে যাই একবার দেখে আসার জন্য। তাই তো কোকো? কোকো একটু দৌড়ে নেয় মাঠের মধ্যে।
তো এই হচ্ছে ব্যাপার। আর এরপরে আরও ব্লগ আসতে চলেছে, কারণ আমরা আবার একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। আর বেড়াতে যাওয়ার ব্লগগুলো আমার নিজের পার্সোনালি প্রচণ্ড ভালো লেগেছে, কারণ দেখো ওই সময়টা আমি ফিল করে এসেছি, সেটা যখন আবার রিক্রিয়েট হতে দেখছি না, আমার খুব ভালো লাগছে। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এবারে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা তোমাদের অনেকবারই দেখা, কিন্তু তাহলেও আমার সঙ্গে আবার তোমরা আরেকবার মানস ভ্রমণ করো, তাই তো?
আর আমি একটা কথা বলে দেবো, আমরা না আমি একটা কথা বলবো। আমি বলবো যে don't forget to ring the bell,
Click the bell, click.
ring the bell, don't forget the click the bell.
তার আগে সাবস্ক্রাইবটা করে নেবে, দিয়ে বেল আইকনটা ক্লিক করে নেবে, তাই তো? তাহলে যখনই আমরা একটা ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।
Tata
আজকের মতো এখানেই শেষ করছি। এরপরে ক্রিসমাস স্পেশাল ব্লগ নিয়ে আসবো। টাটা করে দাও, Tata.
tata. You.